আজ আছে টিচার্স ডে, তাই সকাল সকাল রেডি হয়ে চলে এসেছি বাজার। বাজারে পৌঁছেই পেপারম্যানে চলে গেলাম গিফট নেবার জন্য। পেপারম্যানের দাদুটাকে বললাম সুন্দর সুন্দর কয়েকটা পেন দেখাও। তো দাদু আমাদের খুব সুন্দর সুন্দর পেনগুলো দেখাচ্ছিল। যদিও আমাদের জীবনের প্রথম টিচার হলো আমাদের বাবা মা, কারণ জীবনের প্রথম শিক্ষাটা আমাদের বাবা মারাই দেয়। তাই নিজের মা বাবাকে কখনোই অসম্মান করো না, সবসময় তাদের সম্মান করবে, কারণ তারা আমাদের অনেকটা কষ্ট করে মানুষ করেছে। আমার লাইফে সব থেকে ইম্পর্টেন্ট মানুষ হলো আমার মা আর আব্বু। আর যাই হোক, আমি তাদেরকে কোনোদিন অসম্মান করবো না। তোমাদের হয়তো মনে হবে আমি সবসময় একটু বেশি ডায়লগ মারি, কিন্তু সেটা না। সবসময় আমি বাবা মাকে সম্মান করার ভালোবাসার কথা কেন বলি জানো? কারণ অনেকেই আছে যারা নিজের মা বাবাকে ভালোবাসো না। আর সব থেকে বড় ভুল ধারণা যেটা তোমাদের মধ্যে থাকে সেটা হলো তুমি ভাবো তোমার মা বাবাও তোমায় ভালোবাসে না, কিন্তু আসল ব্যাপারটা সেটা না। আসল ব্যাপারটা হলো এই পৃথিবীতে কেউ যদি তোমায় সত্যি করে ভালোবাসে থাকে আর সত্যি করে তোমার ভালো চেয়ে থাকে, সেটা হলো তোমার মা বাবা। ওই দুটো মানুষই আছে তোমার ভালো চাওয়ার জন্য। যাই হোক, আর বেশি বেশি জ্ঞান দেবো না। আজ যেহেতু টিচার্স ডে, আমি তো সকাল সকাল উঠেই ছুটতে গিয়ে মাকে জড়িয়ে ধরেছি আর গালে একটা হামি খেয়ে মাকে হ্যাপি টিচার্স ডে উইশ করেছি। তারপর এখন চলে এসেছি বাজারে। প্রতি বছরের মতোই আমার পছন্দের টিচারের জন্য চকলেট, গোলাপ আর গিফট নিয়ে যাচ্ছি আমার পছন্দের টিচারকে দিতে। যাওয়ার আগে আমার বেস্টিকে ডেকে নিলাম, কারণ ও ছাড়া তো কোনো কিছু সম্ভব হয় না। আমরা দুজনে অনেক ভীতু, কিন্তু আমার বেস্টিটা প্রচুর সাহসী, তাই ওই একমাত্র এই গিফটটা দিয়ে আসতে পারবে। ও তো দেখেই বুঝতে পেরে গেছে ওকে কি জন্য ডেকেছি আমি, কারণ প্রতিটা বছর আমরা তিনজনেই যাই। 3 বছর আগে যখন আমরা স্কুলে যেতাম, ঠিক এইভাবেই তিনজনে মিলে অনেক মজা করে স্কুলে যেতাম। যাই হোক, তারপর ভিতরে গিয়ে বেস্টিকে বললাম যা তুই এগুলো দিকে দিয়ে আয়, কারণ দিয়ে সামনে যাওয়ার সাহস আমার নেই। কেন জানি না দিকে দেখলে আমার এত ভয় করে। আগে না হয় স্কুলে পড়তাম তার জন্য ভয় পেতাম, কিন্তু এখন তো পড়ি না, তাও কেন এত ভয় করে।
সব বন্ধু বন্ধু হয় না, কিছু বন্ধু শত্রুও হয়। তো
ওকে আমি বলেছি দিকে গিফট দিয়ে চলে আসবি, আর ও কি করেছে জানো, দিকে সঙ্গে করে নিয়ে চলে এসেছে আমার কাছে। আর তারপরে আমার ব্লগ ট্লগ সব বন্ধ হয়ে গেছে। ও যে এরকম ভাবে হঠাৎ করেই দিকে নিয়ে চলে আসবে আমি কখনোই ভাবতে পারিনি। যাই হোক, আমি তার জন্য আর সেই ক্লিপগুলো শুট করতে পারিনি। তারপর পুরো 1 ঘন্টা নিজেকে সামলানোর পর আমি ব্লগটা আবার অন করি। আর এখন আমরা এসেছি একটা গিফট নিতে, কারণ কাল আছে একটা বান্ধবীর বিয়ে। জানি এই ব্লগটার মধ্যে সেরকম কিচ্ছু নেই, কিন্তু একটু কষ্ট করে দেখে নিও।